আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমরা আজকে আসছি রেলওয়ে কলোনিতে। এখানে এসেছি মার্কাজ মসজিদ মাদ্রাসা। এসে একটা ছোট ভাইয়ের সাথে দেখা। আহ, উনি হেফজতে পড়াশোনা করেন। আহ, আপনার নামটা কি?
রিফাত।
আপনি কোন মাদ্রাসায় পড়েন?
মার্কাজ।
উনি মার্কাজ মা- মা- মার্কাজ মাদ্রাসায় পড়াশোনা করেন। আজকে ওনার সাথে আমরা একটু কুইজ প্রতিযোগিতা খেলবো, ইসলামিক কুইজ প্রতিযোগিতা। দেখি উনি আমাদের কুইজ প্রতিযোগিতায় কয়টা উত্তর দিতে পারেন। তাহলে আপনি রেডি?
হ্যাঁ।
ওই দিক তাকান। আপনি রেডি?
হ্যাঁ।
কোন নবীকে লাঠি দিয়ে সমুদ্র বিভক্ত করতে বলা হয়েছিল? আমি অপশন দিই। হ্যাঁ, মুসা আল্লাহ সাল্লাম, ইয়াকুব আল্লাহ সাল্লাম, আদম আল্লাহ সাল্লাম, ইব্রাহিম আল্লাহ সাল্লাম।
মুসা।
উত্তর সঠিক। কোন নবী অন্ধ ছিলেন? কোন নবী অন্ধ ছিলেন? আমি কি ক্লু দিব?
জি।
হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইয়াকুব আলাইহিস সালাম।
ইয়াকুব।
উনি সঠিক উত্তর দিয়েছেন। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? ভেবে বলেন কে ছিলেন? ক্লু দিব?
হ্যাঁ।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর।
উত্তর সঠিক হয়েছে। মদিনায় হিজরতের বছর কোনটি? ছয়শো বাইশ খ্রিস্টাব্দ, ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দ, ছয়শো তিরিশ খ্রিস্টাব্দ, ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ।
বাইশ।
উত্তর সঠিক। ধন্যবাদ আপনাকে। আপনি তিনটার উত্তর, তিনটা প্রশ্ন করেছে, আপনি তিনটার উত্তর দিয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের মতো এখানে কুইজ প্রতিযোগিতা শেষ করছি। অন্য একদিন অন্য কোথাও দেখা হবে, কোন এক মাদ্রাসায়, কোন এক মাদ্রাসার ছাত্রদের সাথে। ধন্যবাদ।